Hello বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপনি নিয়ে। তো বন্ধুরা, আমরা যে চাবি সুইচটা দিচ্ছি এখানে বলো হর্ন টর্ন কিছু বাজছে না। তো এর আসলে কোথায় প্রবলেম হয়েছে, শর্ট একটা প্রবলেম হয়েছে। তা ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবি দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা, এর একটা ছোটো একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা আসলে দেখা গিয়েছে বলে প্রবলেমটা ছোটো নয়, তো অনেকটা বড়ই। এই প্রবলেমটা আমি যখন এই চাবির পিছনের এখানে একটু ঘা দেবো, ভালো করে ঘা দিলে বলো এখানে লাইনটা চলে আসছিলো। এখন মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না। তো আমাদের এই চাবির জায়গাটা একটু প্রবলেমটা খারাপ হয়েছে। তাও যদি সহজভাবে দেখানো করি তাহলে আমরা জ্যাকটা খুলে নেবো। তো বন্ধুরা, আমরা চাবির লাইনটা বলো খুলে নিয়েছি। আমরা বলো এখানে যদি আমি ডাইরেক্ট করি, এখানে বলো আমাদের মিটারের লাইন চলে আসে। তো আমাদের প্রবলেমটা বন্ধুরা চাবি সুইচের হচ্ছিলো। তো আমরা এবার চাবি সুইচটা আমরা খুলে নেবো। খোলার জন্য আমরা আগে এই যে 10 নম্বর নাট রয়েছে, বল্টু আছে, এইগুলো আমরা খুলে নেবো। খুলে নেওয়ার পরে 10 নম্বর নাটটা বন্ধুরা খুলে নিতে হবে। এরকম করে দুদিকে খুলে নেবে। চাবিটা আমরা খুলে নেবো। স্ক্রু ড্রাইভার দিয়ে বন্ধুরা স্ক্রুটা খুলে নেবো চাবির। আমরা নতুন একটা চাবি সুইচ নেবো, সেমভাবে আমরা লাগিয়ে নেবো। নিয়ে আমরা এই জ্যাকটা বন্ধুরা লাগিয়ে দেবো। নিয়ে চাবিটা অন করবো, আমাদের বলো লাইনটা চলে গেছে, আমাদের লাইনটা বলে চলে গেছে। তো সেমভাবে আমরা 10 নম্বর আবার লাগিয়ে নেবো বল্টুটা।
তো এবার দেখো বন্ধু, আমাদের বলে এটা লাইন কমপ্লিট হয়ে গেছে। তো খুব সহজভাবে এটা দেখানো হয়েছে। তো তোমরা এইভাবে নিজেরাই এরকম প্রবলেম হলে কোনো জায়গায় ফেসে গেলে তখন তোমরা এই যে পিছনে যে তার আছে বন্ধুরা, টেনে ছিঁড়ে নেবে, ছিঁড়ে চাবির থেকে এই জ্যাকটা ছিঁড়বে না, এই জ্যাকটা জ্যাকে লাগানো থাকবে, আর এই দুপাশে ছিঁড়ে এই দুটো তার একসঙ্গে করে দিলে আবার গাড়িটা বলে চলে আসবে, কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বাই।